এই ভিডিওতে আমরা এই যে কয়েকটা ম্যাথ প্রবলেম দিচ্ছি, সেই ম্যাথ প্রবলেমগুলো একটু দেখব। তো দেখেন, এটা আপনাদের বইয়ে আছে উদাহরণের একটা ম্যাথ, একটু বোঝেন। তো দেখেন, আমাদের কিন্তু সূত্র কিন্তু এখন যেগুলো ম্যাথগুলো করবো এগুলো কিন্তু আদর্শ গ্যাসের সাপেক্ষে ইউজ করবো, তাই না? কারণ আমরা এখানে ম্যাথের বৈশিষ্ট্যের ক্ষেত্রে আমরা ম্যাথের মানগুলো বের করব। তো দেখেন, যারা আসলে আগের ভিডিওগুলো দেখেনি তারা কিন্তু এই ম্যাথগুলো বুঝবেন না, একদমই বুঝবেন না। কারণ আগের ভিডিওগুলোতে আমি চাপের মানগুলো বের করা কিন্তু পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখাইছি যে কোন দিক থেকে চাপের মানগুলো আসলে আসতেছে। এমকেএসে চাপের মান যে 1.013 গুণন 10 to the power 5, ঠিক আছে, এই মানটা কীভাবে আসে সেটাও আপনি জানেন, গত ভিডিওগুলোতে দেখানো হয়েছে। আবার সিজিএসে আমার চাপের মানগুলো কেমন সেগুলো কিন্তু গত ভিডিওগুলোতে দেখানো হয়েছে। তো যারা আসলে গত ভিডিওগুলো দেখেনি তারা কিন্তু ম্যাথগুলো আমি বুঝবেন না, ঠিক আছে। আচ্ছা আসেন, এই ম্যাথের ক্ষেত্রে আমার দেওয়া আছে দেখেন 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় 77/76, অর্থাৎ 77/76 ATM চাপে 20 লিটার আয়তনে কত মোল মিথেন বিদ্যমান, কত মোল মিথেন বিদ্যমান, ঠিক আছে। আচ্ছা, কত মোল, তার মানে কার মানটা চাইছে বলেন তো? এন এর মানটা চাইছে। ওকে, তাহলে সূত্র আমার কোনটা? ওই যে ওটা, PV equal to nRT, PV equal to nRT না? ওকে, তাহলে পির মান আমার এখানে কত? পির মান আমার এখানে দেওয়া আছে ATM এ। এখন আমার মানগুলো বসানোর আগে একটু খেয়াল রাখতে হবে যে আর এর মান তো আমি জানি তিনটা ফরম্যাটে, MK, CGS আর লিটার ATM, তাই না? তাহলে আমার দেখেন এটা আমার ATM এ আছে, এটা আমার লিটারে আছে, হ্যাঁ ঠিক আছে, ভ্যালিড। তার মানে আমি আর এর মানটা কোনটা ইউজ করতে পারবো? 0.0821 ইউজ করতে পারবো। ওকে, তাহলে পির মান আমার কত? 77/76, ভির মান আমার কত? 20 লিটার। এর মান আমাকে বের করতে হবে, আর এর মান কত? 0.0821, কেন লিটার ATM এ আছে। ওকে, টির মান দেওয়া আছে কত দেখেন 27 ডিগ্রি সেলসিয়াস। তো 27 ডিগ্রি সেলসিয়াস সমান লেখা যায় 300 কেলভিন। আমি খুব ভালো করে জানি, এটা আপনারা বুঝতে পারেন। এখন আসেন এনের মানটা বের করি। এনের মানটা যদি বের করি তাহলে দেখেন কত আসে, 77 ভাগ 76 গুণন 20 এক্স গুণন 0.0821 গুণন 300। হ্যাঁ, এর মান আসে আমার 0.8033387 এত মোল। এটা আমার অ্যান্সার, বুঝছেন? আমি এখানে এন এর মানটা আমাকে চাইছি এই ম্যাথের ক্ষেত্রে, ওই আদর্শ গ্যাসের সমীকরণ আমি ব্যবহার করলাম। তাহলে দেখেন এই ম্যাথটা যদি আপনি গত ওইগুলো যদি না বুঝতেন বা গত ভিডিওগুলো যদি না বুঝতেন তাহলে কিন্তু এখানে আর এর মানটা বসাতে অবশ্যই কনফিউশন হইতো, কারণ আপনি আর এর মান জানেন তিনটা। তাহলে এই ফরম্যাটে আপনি আর এর মানগুলো ব্যবহার করতে পারবেন। আসেন পরে যে আরেকটা ম্যাথ দেখি আমরা।
হ্যাঁ, পরে আমাদের আরেকটা ম্যাথ আছে, দেখেন বলছে 27 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় এবং 102 কিলো প্যাসকেল চাপে, 102 কিলো প্যাসকেল চাপে 250 ml methane গ্যাসের ভর নির্ণয় করো। এখানে চাপের একটা নতুন একটা একক পাইছি প্যাসকেল, বুঝছেন? আচ্ছা আসেন একটু ক্লিয়ার করি, তার আগে এটা ক্লিয়ার করি। এই প্যাসকেল আসলে আবার MKS CS এ কোনো একক না, প্যাসকেল একজন বিজ্ঞানী ছিল, বুঝছেন? এই প্যাসকেলে আসলে চাপের যে মানটা, সেই মানটা মিলে যায় নিউটন পার মিটার স্কোয়ার অর্থাৎ MKS এর মানের সাথে, বুঝছেন? মানে আমি এক কথা বলতে চাচ্ছি, প্যাসকেল আর নিউটন পার মিটার স্কোয়ার একই, কিন্তু প্যাসকেল MKS একক না, নিউটন পার মিটার স্কোয়ার হচ্ছে MKS একক। তার মানে এক প্যাসকেল সমান বলতে পারেন 1 নিউটন পার মিটার স্কোয়ার। তাহলে ভূপৃষ্ঠের চাপ 1 ATM, তাই না? ভূপৃষ্ঠের চাপ কত? আদর্শ চাপ এসটিপিতে 1 ATM। তাহলে 1 ATM সমান লিখতে পারেন আপনি 1.013 10 to the power 5 newton per metre square লিখতে পারেন না? তাহলে ওটা আবার ওই সময় আবার লিখতে পারেন আপনি যে 1 ATM সমান 1.013 গুণন 10 to the power 5 Pascal, ঠিক আছে? কেন? প্যাসকেল আর নিউটন পার মিটার স্কোয়ার একই মান, দুটা দ্বারা একই মানকে ইন্ডিকেট করে, কিন্তু প্যাসকেল একটা বিজ্ঞানীর নাম বিধায় সে বিজ্ঞানীর সাপেক্ষে তার লজিক অনুযায়ী আসলে মান আসছে কিছুটা, কথা বুঝতে পারছেন? কিন্তু আমি আবার রিপিট করতেছি, প্যাসকেল কিন্তু কোনো MKS একক না, MKS একক আমার এটা, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসেন সূত্র কোনটা? সূত্র আমার কি? PV equal to nRT। PV equal to কি আমার nRT। তাহলে দেখেন আমার পির মান এখন আমার কি আছে? প্যাসকেলে আছে, কিলো প্যাসকেল আছে। তো কিলো প্যাসকেল থেকে যদি প্যাসকেলে আনি তাহলে আমার কত মানে কোনটা হবে? 102 গুণন 10 to the power 3 প্যাসকেলে আনলাম, তার মানে নিউটন পার মিটার স্কোয়ার আনছি। তার মানে ভালো করে জানেন প্যাসকেল আর নিউটন পার মিটার স্কোয়ার এক। আচ্ছা, পি পাইছি আমি নিউটন পার মিটার স্কোয়ার। আচ্ছা, ভি আমার আছে কত? ভি আমার আছে মিলিলিটারে, মিলিলিটারে। তো যেহেতু আমি এটা নিউটন পার মিটার স্কোয়ারে আনছি, মানে MKS আনছি, তার মানে ভিটাও আমাকে MKS আনতে হবে। তো আমি খুব ভালো করেই জানি 1 মিটার কিউব সমান কত? 10 to the power 6 ml, জানি না আমরা এটা? তাহলে 1 ml সমান কত হবে? যে 1 by 10 to the power 6 litre, sorry metre cube, 10 to the power 6 metre cube, তাই না? তার মানে আমাকে এই 250কে আমি যদি 10 to the power 6 দ্বারা ভাগ দেই তাহলে আমি কি পাবো? মিটার কিউবে পাবো। তাহলে তাই করি, 250 গুণন 10 ইনভার্স 6, এটা ভাগ করা গুণ করা, 10 ইনভার্স 6 দ্বারা গুণ করা একই বিষয়। ওকে, তাহলে আসেন এনের মান আমাকে এখন ভেঙে লিখতে হবে। কেন ভেঙে লিখতে হবে? এনের মান আমার দেখেন এখানে দেওয়া আছে কত গ্রামের ভর বের করতে বলছে। তাহলে এনের মান এখন আমি বসাবো কোনটা? জি বাই এম।
জি বাই এম, যেহেতু ভর বের করতে বলছে। আচ্ছা, তারপর আমার আর এর মান আমার কত বলেন তো? আর এর মান আমার 8.316। কেন? এম কেএস আমার আর এর মানের, তো আমি এটা এম কেএসে রাখছি, এটাও আমি এম কেএসে কনভার্ট করে নিছি। তারপরে টির মান আমার কত দেওয়া আছে? 300 ডিগ্রি, 300 কেলভিন, মানে 27 ডিগ্রি সেলসিয়াস দেওয়া আছে 300 কেলভিন। আচ্ছা, তারপরে এটা সমান লেখা যায়, এখন জিটা আমি বের করব, তাই না? জিটা আমি বের করব, এম কত? এম হচ্ছে আমার আণবিক ভর। কার আণবিক ভর? যার আসলে যে গ্যাসটা দেওয়া আছে সেই গ্যাসের আণবিক ভর। গ্যাস দেওয়া আছে আমার এখানে মিথেন, মিথেন না, এই মিথেনের সংকেত হচ্ছে CH4। তাহলে আমার এখানে আণবিক ভর কত, অণুর ভর কত? 12 প্লাস 4 16। ওকে, তাহলে আমার এম এর মান এখানে কত? 16। আর এই পাশে আমার যা 8.316 আর আমার 300 সেম থাকতেছে, তাই না? এখান থেকে আমি সরাসরি জির মানটা পাবো। অবশ্যই জির মানটা কিন্তু আমি গ্রামে পাবো, এম কেস আর পাবো না। কেন পাবো না? গ্রামে কেন পাবো? এই যে আপনি 16 যেটা, এটা কিন্তু আপনি গ্রামে লিখছেন, 16 গ্রাম না? ওকে, গ্রামে লিখছেন, তার মানে আপনার উপরে যে জিটা, এটা কিন্তু গ্রামে বের হবে। ওকে, তাহলে জির মান আমি এখন ক্যালকুলেশন করে দেখি কত আসে। 102 গুণন 10 টু the power 3 গুণন 250 গুণন 10 ইনভার্স 6, সরি একটু টাইম লাগতেছে, 16 গুণন 8.316 গুণন 300। এখানে আমার মানটা আসতেছে 0.1635 গ্রাম। এটা আমার অ্যান্সার, বুঝছেন? এটা আমার অ্যান্সার। আপনি চাইলে আরেকটা কাজ করতে পারেন, চাইলে আপনি এই যে প্যাসকেল যেটা দেওয়া আছে না, প্যাসকেল যেটা দেওয়া আছে, নিউটন পার মিটার স্কোয়ার যেটা দেওয়া আছে, এটা চাইলে আপনি কি করতে পারেন, লিটার এটিএমে কনভার্ট করতে পারেন, ঠিক আছে? এটা যদি লিটারে কনভার্ট করেন, সরি এমটি এটিএমে কনভার্ট করেন, এটা যদি এটিএমে কনভার্ট করেন, পরে আপনি এই ভিটাকে লিটারে কনভার্ট করবেন, তো আপনি আর মানে আরেকটা ইউজ করতে পারতেন। মানে আপনাকে আমি যা শেখানো হয়েছে, আপনাকে আমি যা শিখাইছি তা দ্বারা আপনি এখানে যে কোনো কিছু যে কোনোভাবে ম্যাথটা করতে পারেন। চাইলে লিটার এটিএমে করতে পারেন, চাইলে এমকেএসে করতে পারেন, চাইলে সিজিএসেও করতে পারেন, আপনার যেটা সুবিধা হয় সেটা করতে পারবেন। শুধু এককগুলো খেয়াল রাখতে হবে, কারণ কেমিস্ট্রিটা ম্যাথ পার্টটা পুরোটাই ডিপেন্ড করে এককের উপরে, ঠিক আছে? একক ঠিক রাখবেন, তাহলে ম্যাথ দেখবেন ইজিলি হয়ে যাবে ইনশাল্লাহ। তো আমাদের এই পর্যন্তই ছিল আমাদের এই ভিডিওটা বা আমাদের এই অধ্যায়ের যে ম্যাথটা, আমরা এই অধ্যায়ের ম্যাথগুলো আমরা মোটামুটি এগুলোই দিয়ে শেষ করবো ইনশাল্লাহ। আর আমি আশাবাদী আপনারা যদি এই ম্যাথগুলো ভালো মতো বুঝতে পারেন বা এই ম্যাথগুলো যদি ভালো মতো আয়ত্ত করতে পারেন, তাহলে এর থেকেও আরও হায়ার লেভেলের যে একটু ম্যাথগুলো আছে সেগুলো ইনশাল্লাহ খুব ভালো মতো সলভ করতে পারবেন। আপনাদের অনুশীলনের যে ম্যাথগুলো আছে এগুলো একটু প্র্যাকটিস করে দেখেন, খেয়াল রাখবেন এই সূত্রের কনসেপ্টটা খেয়াল রাখবেন, দেখবেন সম্পূর্ণ ম্যাথ ইজি হয়ে যাবে ইনশাল্লাহ, এই আশাবাদী আমি, ঠিক আছে? আচ্ছা, আসসালামু আলাইকুম।